এটাই ভারতের ঝড়ো পেহেলবান গুলদার পাঠান, যার একটি হাঁচি দেওয়ালে ফাটল ধরিয়ে দিতে পারে। আর এই হলো বাংলাদেশের জঙ্গলের সিংহ ভীম বাহাদুর, যে সকালে দুধে হলুদ না মিশিয়ে ইট গুলিয়ে খায়। গুলদার পাঠান এক হাতে উট ধরে হেলিকপ্টারের মতো ঘুরিয়ে দিতে পারে, আর ভীম বাহাদুর ট্র্যাক্টরকে খেলনাভাবেই ছড়ে ফেলে। ভারতীয় লোকেরা বলে গুলদারই সবকিছুর বাদশা, বাংলাদেশিরা বলে ভীমই বাদশার বাদশা। ঠিক হলো খরবুজা খাও চ্যালেঞ্জ। চীন থেকে কন্টেনার ভর্তি খরবুজা আনা হয়েছে। স্টেজে বসে আছে গুলদার আর ভীম। গুলদার দাঁত দিয়ে ছিঁড়তে লাগলো, আরও হজম করছেই, ভীম পুরো খরবুজটা বীজ সহ গিলছে। এক ঘন্টা পর দুজনেই পেট ধরে ধরাধর করছে। অ্যানাউন্সারের ভয়েসের নাটকীয়তা। এখন সিদ্ধান্ত তোমার, যদি গুলদার পাঠানকে জিতাতে চাও তাহলে কমেন্ট করো দল ভারত, আর যদি ভীম বাহাদুরের দামদার স্টাইল পছন্দ হয় তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো।
এই হলো বাংলাদেশের সাইকেল রেসিং মেয়ে, আর এটা হলো ইন্ডিয়ার সাইকেল রেসিং মেয়ে। এরপর দুজনের মধ্যে সাইকেল রেস শুরু হয়ে যায়, কিন্তু একজন আরেকজনকে সমানে সমানে টক্কর দিতে থাকে। ইন্ডিয়ার লোকেরা বলে আমাদের মেয়ে তিনবার কাপ জিতেছে, আর বাংলাদেশের লোক বলে আমাদের মেয়েও তিনবার কাপ জিতেছে। যারা চাও ইন্ডিয়া জিতবে তারা লাইক কমেন্ট করো, আর যারা চাও বাংলাদেশ জিতবে তারা লাইক সাবস্ক্রাইব করো।
বাংলাদেশে এক মোটা মেয়ে যখন তার ওজন কমানোর জন্য জিমে যায়, তখন জিমে থাকা একজন ইন্ডিয়ান শক্তিশালী মেয়ে তাকে দেখে জোরে জোরে হাসতে থাকে। এটা দেখে বাংলাদেশি মেয়েটি লজ্জায় কেঁদে ফেলে এবং সেখান থেকে বাড়িতে চলে আসে এবং অনেক শশা খায় এবং তার পুরনো বাইকটি বিক্রি করে দেয়। এতে যা টাকা পায় তা দিয়ে জিমের সমস্ত সরঞ্জাম কিনে আনে আর ওজন কমানোর জন্য কঠোর পরিশ্রম শুরু করে। কখনো ডাম্বেল মারে, কখনো পুশ আপ করে, আর নিয়মিত পুষ্টিকর খাবার খেয়ে কয়েকদিনেই তার ওজন কমে গিয়ে একটা পারফেক্ট বডি হয়ে যায়। এরপর সে জিমে গিয়ে ইন্ডিয়ান অহংকারী মেয়েটিকে পুশ আপ চ্যালেঞ্জ করে। ইন্ডিয়ান মেয়েটি চ্যালেঞ্জ গ্রহণ করে নেয়। শুরু হয় দুজনের পুশ আপ যুদ্ধ। কেউই হাল ছাড়ে না। জয় নিশ্চিত করা হবে ভোটের মাধ্যমে। ইন্ডিয়ানরা কমেন্ট করবে, বাংলাদেশিরা লাইক ও সাবস্ক্রাইব করবে।
বাংলাদেশি দুই ভাই বোন পার্কে ঘুরতে গিয়েছিল। সেখানে তারা একটা সুন্দর সাইকেল দেখল। ছোট বোনটা বলল, ভাইয়া, আমাকে একটু সাইকেলে চড়াও না। তখন বাংলাদেশি ছেলেটা তার বোনকে সাইকেলে তুলল। সেই সময় ইন্ডিয়ান ছেলেটা দেখল কেউ তার সাইকেল ধরেছে। ও রেগে গিয়ে বাংলাদেশি ছেলেটাকে ধাক্কা দিল। বাংলাদেশি ভাই বোন খুব কষ্ট পায় আর কাঁদতে থাকে। ইন্ডিয়ান ছেলেটা বলল, তুমি আমার সাথে সাইকেল চালিয়ে পারবে না। তারপর তাদের মধ্যে শুরু হলো সাইকেল প্রতিযোগিতা। দুজনেই দারুণ করে সাইকেল চালালো। কে জিতবে সেটা ঠিক হবে ভোটিং এর মাধ্যমে। বাংলাদেশি ছেলেটাকে জেতাতে চাইলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। যে দেশের ছেলের লাইক কমেন্ট বেশি সেই
বাংলাদেশের এই মেয়েটি দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী ও সবচেয়ে ধনী। অন্যদিকে ভারতের এই মেয়েটি ভারতের মধ্যে সবচেয়ে সুন্দরী ও ধনী। বাংলাদেশি মেয়ে ও ভারতীয় মেয়ের জনপ্রিয়তা মাপার জন্য তাদের ধন সম্পদ পাল্লায় তোলা হয়, কিন্তু দেখা যায় তাদের সম্পদ সমান। এবার ভোটের মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে। যারা ভারতকে জিততে দেখতে চান তারা লাইক দিয়ে কমেন্ট করুন, আর যারা বাংলাদেশকে জিততে দেখতে চান তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চোদ্দই আগস্টের দিনে একজন বাংলাদেশি মেয়ে দেয়ালে বাংলাদেশের পতাকা আঁকছিল। ঠিক তখনই একজন ভারতীয় মেয়ে তার মোটর বাইক নিয়ে এসে বাংলাদেশি মেয়েকে দেখে জোরে জোরে হাসতে থাকে। এটা দেখে বাংলাদেশি মেয়েটির ভীষণ রাগ হয় এবং সেই সেখান থেকে বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে বাংলাদেশি মেয়ে ভালো করে আঁকার প্র্যাকটিস শুরু করে এবং কয়েকদিনের মধ্যেই আঁকায় অসাধারণ দক্ষতা অর্জন করে। এরপর চোদ্দই আগস্টের দিনে বাংলাদেশি মেয়ে ভারতীয় মেয়েকে পেইন্টিং প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করে দেয়। প্রথমে ভারতীয় মেয়ে পেইন্টিং আঁকা শুরু করলে তখন ভারতীয় লোকেরা বলে, ইন্ডিয়ার মেয়েই জিতবে। প্রতি উত্তরে বাংলাদেশের লোকেরা বলে, না, আমাদের মেয়েই জিতবে। এখন যারা চাও ইন্ডিয়ার মেয়ে জিতবে, তারা লাইক এবং কমেন্ট করো, আর যারা চাও বাংলাদেশের মেয়ে জিতবে, তারা লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা যাক কাদের কত পাওয়ার।
বাংলাদেশের একটি মেয়ে খুব সুন্দর একটি মসজিদ বানায়। সবাই মসজিদটি দেখে মুগ্ধ হয় এবং তার প্রশংসায় তালি দেয়। মেয়েটাও অনেক খুশি হয়। তখনই ইন্ডিয়ার এক মেয়ে সেখানে এসে বাংলাদেশের মেয়েটাকে দেখে জোরে জোরে হাসতে শুরু করে। বাংলাদেশের মেয়েটা রেগে জিজ্ঞাসা করে, তুমি কেন হাসছো? ইন্ডিয়ার মেয়েটা বলল, তোমার থেকে আমি অনেক ভালো স্ট্রাকচার বানাতে পারি। বাংলাদেশের মেয়েটা সাহস নিয়ে চ্যালেঞ্জ দেয়, তাহলে আমার সাথে প্রতিযোগিতা করো, দেখি কে বেশি সুন্দর স্ট্রাকচার বানায়। তারপর বাংলাদেশের মেয়েটা বাড়িতে ফিরে অনেক সুন্দর একটি মসজিদ বানায় এবং ইন্ডিয়ান মেয়েটি বাড়িতে ফিরে একটি মন্দিরের স্ট্রাকচার বানায়। পরের দিন দুই মেয়ের প্রতিযোগিতা শুরু হয়। বাংলাদেশের মেয়েটা বলে, আমার মসজিদ অনেক সুন্দর হয়েছে। ইন্ডিয়ার মেয়েটা বলে, আমার বানানো মন্দির সেরা। কিন্তু বিজয়ী ঘোষণা করা হবে ভোটিং এর মাধ্যমে। ইন্ডিয়াকে জেতাতে চাইলে কমেন্ট করো, বাংলাদেশকে জেতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো।